ঘটনা ঘটেছিল অনেক বহু বছর আগে।
তো গাইজ আমরা অভিশপ্ত ট্রেনের ভেতরে ঢুকে পড়েছি, এখন দেখতেই পারছো ভেতরটা।
অভিশপ্ত লাইনটা পড়ে রয়েছে এখনও, ট্রেনটা দেখেছো পুরো ঝুঁকে পড়ে রয়েছে।
তো গাইজ বহু বছর ধরে ট্রেনটা এখানেই দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পারছো লাইনের ওপরেই দাঁড়িয়ে রয়েছে। কি অবস্থা, ভেতরের অবস্থাটা মানে মারাত্মক অবস্থা রয়েছে।
সন্ধ্যাবেলা এখানে থাকাটা উচিত না, এখানে বিশাল ভয়ঙ্কর জায়গা ভাই, অভিশপ্ত জায়গা, অনেকের মুখে শুনেছি। গাইস আজকে একটা জায়গায় চলে এসেছি আমরা। তো এই জায়গাটা মানে কি বলবো, এইখানে একটা মানে অনেক বছর হয়ে গেছে এই জিনিসটা, মানে এক জায়গায় পড়ে রয়েছে। ওই জিনিসটাতে একটা ঘটনা ঘটনা ঘটেছিল অনেক বহু বছর আগে। তো গাইস দেখো সূর্যটা ভীষণ সুন্দর লাগছে। বহু বছর আগে একটা ঘটনা ঘটেছিল, তো সেই জিনিসটা এখন দেখাবো তোমাদের। মানে খুব হন্টেড প্লেসে এসেছি আমরা এখন। দেখছো গাছপালা ভর্তি। আমরা মানে এই জায়গাটা খুঁজে পেলাম এত বছর পরে। আমরা ম্যাপ অন করে, জিপিএস অন করে এই জায়গাটায় আসলাম আমরা। সব দাঁড়িয়ে রয়েছি আমরা এখন। ওই ওই ট্রেনটার মধ্যে অনেক কাহিনী আছে, সব বলবো। চলো গিয়ে এখন দেখা যাক কি কি আছে।
তো গাইজ তোমাদের কি বলবো, সেই এই ট্রেনটা এখনও জঙ্গলের ভেতরে পড়ে রয়েছে, সেই অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে, সেই প্রাচীন আমলে হয়ে হয়।
তো গাইস সেই ট্রেনটাতে আমরা ঢুকতে যাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্রেনটাতে ঢুকতে যাচ্ছি, জানি না ঢুকে মানে অনেক কিছু পুরনো জিনিস দেখতে পারবো, জানি না। মানে
উনিশশো ছাপ্পান্ন সালে এই ট্রেনটার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখনও সেই ট্রেনের অবশেষ এখানে পড়ে আছে।
অনেকে বলে এখানে আসলে বলে আওয়াজ, মানে অনেক আত্মা ফাত্মা বলে দেখতে পায় আমরা।
তুমি দেখো, যদি যদি ভয় পেতে চাও তাহলে এখানে এসো, এত ভয় লাগবে গ্যারান্টি দিয়ে বলছি কাঁদবে।
যারা যারা যে এখানে যারা যারা অনেকে আসে, কিন্তু অনেকে এখানে শুনতে পায় যে অনেক কিছু আওয়াজ শোনা যায়।
তো গাইস এখন ট্রেনটার ভেতরে ঢোকার পালা। সে এগুলো সব আমাদেরই বন্ধু, জানোই আমরা ভিডিও করি একসাথে। তো এখানে তো একা আসা যাবে না, তাই জন্য তিন চারজনকে আমরা নিয়ে এসেছি। কিছু যদি হয় কোনো অঘটন, তাই জন্য আমরা একসাথে সেফটি নিয়ে এসেছি। তো দেখতেই পারছো ট্রেনটার কি অবস্থা, মানে ভেঙে চুরে কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়ে ভেঙে চুরে পড়ে রয়েছে এখনও সেই পুরনো লাইনের ওপর। মানে কি বলে জানলাগুলোর অবস্থা। তো গাইস ট্রেনটার কি অবস্থা দেখতেই পাচ্ছ, একটা জঙ্গলের মধ্যে এখনও এখানে পড়ে রয়েছে, কোনো লোকজন আসে না সেরকম, তোমরা আসলে বুঝতে পারবে। তো আমরা অনেক কজন বন্ধু মিলে এসেছি বলে আমাদের অতটা ভয় লাগছে না এখন। তো তাই বলে সন্ধ্যার আগে আমাদের এইখান থেকে, এই স্থান থেকে আমাদের ছেড়ে দিতে হবে, কেন সন্ধ্যার পরে এখানে অনেক কিছু শোনা যায়, শুনেছি।
বলবো গাইস কীভাবে ধ্বংস হয়েছে। তার পাশেই একটা রেল লাইন দেখতে পাচ্ছ, ট্রেন যাবে রেল লাইনটা, তার পাশে ট্রেন। কিন্তু অ্যাড্রেসটা পরে মেনশান করে দেবো আমি কমেন্টে, দেখে নিও কোথায় এইটা। মানে যারা যারা আসতে চাও, অনেকে এসে এখানে প্ল্যান সেট করে, অনেক সাধুতান্ত্রিকরা এসে অনেক কি বলে না এইসব করে।
এই যে দুটো হাড় দেখতে পাচ্ছ কঙ্কালের, দেখা বাড়া, এই যে কঙ্কালের দুটো হাড় বাড়া।
সত্যি কি এখানে আত্মা আছে? আমরা তো এখনও বিশ্বাস হচ্ছে না, কিন্তু তোমরা আসলে জানি না কতটা বিশ্বাস হবে। এখনও আমরা কিছু পাইনি কোনো হিংস, তো এখন সন্ধ্যার আগে এখানে থাকাই যাবে না কোনো।
পেছনে বগিটার পেছনে চলে এসেছি, দেখতেই পারছো। আর এই যে পুরনো লাইনটা, এই পুরনো লাইন দিয়ে ঢোকার সময় এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
তো গাইস
কীভাবে বলে কটা মানুষ মারা গেছিলো?
প্রায় ছত্রিশটা মতো, না না তিনশো ছত্রিশ, তিনশো ছত্রিশ।
ছত্রিশ জন মানুষ বলে এখানে। হতেও পারে, কেন আমি সেই অনেক বছরের তিরিশটা জানি না এখনও, ছত্রিশটা হতে পারে, তিনশো ছত্রিশটা। ট্রেনের অবস্থাটা দেখেছো, জম পড়ে অবস্থা খারাপ। তো লাইনটা পড়ে রয়েছে এখনও, ট্রেনটা দেখেছো পুরো ঝুঁকে পড়ে রয়েছে, কি অবস্থা।
কি পরিষ্কার দেখছিস?
আমরা সবাই এসছি বলে এখানে, তাই জন্য এখানে আসতে পারলাম, নাহলে একা একা এখানে আসাই যাবে না। সব এখন ইয়ার্কি মারছে। এই যে পরিবেশটা দেখো, কোথায় ট্রেনটা এসে অ্যাক্সিডেন্টটা হয়েছে, অনেকে চিনতে পারবে এখানে যারা থাকে।
সর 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 সুপ্ত সর।
তো গাইস এখন আমরা বেরিয়ে যাচ্ছি এইখান দিয়ে, বেশি কারণ সন্ধ্যাটা হয়ে যাচ্ছে। দেখো সূর্য দেখেছো ডুব ডুব মানে ডুবতে চললো, সব যাচ্ছি গিয়ে, কারণ সন্ধ্যাবেলা এখানে থাকাটা উচিত না। এখানে বিশাল ভয়ঙ্কর জায়গা ভাই, অভিশপ্ত জায়গা, অনেকের মুখে শুনেছি। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বেশি কিছু বলবো না তোমাদের, জানি না ভূতের ভিডিওটা দেখিয়ে কীরকম এনজয় পেলাম। আমরা এখন বেরানোর বেরাই বেরিয়ে যাচ্ছি, তো চলো।